বিহারে যেভাবে SIR এর নামে সাম্প্রদায়িক উস্কানি ছড়ানো হয়েছে, তারই প্রতিবাদে আজকে কলকাতার রাজপথে এক প্রতিবাদ সভার ডাক দিয়েছিলেন CPIM(L) liberation. তাদের স্পষ্ট দাবি, SIR কোনোভাবেই বাংলায় তারা লাগু হতে দেবে না। সাধারণ মানুষের ভোটের অধিকার তারা কোনোভাবেই ছিনিয়ে নিতে পারে না RSS এবং বিজেপির লোকেরা। তারই প্রতিবাদে আজকে কলকাতায় তাদের এক প্রতিবাদ সভাই ছিল। এই সভায় উপস্থিত ছিলেন CPIM(L) লিবারেশনের অনেক সদস্য। তারা কি বলছেন সরাসরি শোনাবো আপনাদের।
এবং এই নির্বাচনে আমরা দেখেছি নির্বাচনের ঠিক আগেই SIR করে কিভাবে লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, নাগরিকত্বের পরীক্ষায় মানুষকে আবার ঠেলে দেওয়া হয়েছে, মহিলা, পরিযায়ী শ্রমিক, নতুন ভোটারদের নাম বাদ গেছে। এই আবহাওয়ায় বিহারে নির্বাচন হতে চলেছে এবং এই SIR এর বিরুদ্ধে এবং বিহারের যে বুনিয়াদি ইস্যু, চাকরির ইস্যু, মহিলাদের কাজের ইস্যু, এই সমস্ত ইস্যুতে সেখানে যে মহাগঠবন্ধন ইন্ডিয়া অ্যালায়েন্স, যেখানে কংগ্রেস, আরজেডির সঙ্গে সঙ্গে বামপন্থী দলগুলো CPIML, CPIM, CPI একসাথে লড়াই করেছে। আমরা দেখেছি 15 দিন ধরে যে ভোটার অধিকার যাত্রা হয়েছে, ব্যাপক সাড়া ফেলেছে। সেই আবহাওয়ায় যখন এখন সেই মহাগঠবন্ধন বা ইন্ডিয়া অ্যালায়েন্সের নমিনেশন ফাইল হয়েছে, আমরা দেখছি বেছে বেছে CPIM এর লিবারেশনের যে প্রার্থী, দলিত প্রার্থী সত্যদেব রাম, যিনি কিনা দাঁড়াউলির বর্তমান বিধায়ক, ভোরের আমাদের যিনি ক্যান্ডিডেট জিতেন্দ্র পাসওয়ান, দলিত প্রার্থী, দীর্ঘদিন ধরে লড়াইয়ের প্রার্থী, তাদেরকে ঠিক নমিনেশন ফাইল করার দিন অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। এবং কি কেসে? সম্পূর্ণ মিথ্যে কেস, পুরনো অনেক একটা 2005-এর কোনো পুরনো ছোটোখাটো কেস, রেল অবরোধের কেস, এই কেসে তাদেরকে আটক করা হচ্ছে। জিতেন্দ্র পাসওয়ানের যে কেস আমরা জানতে পারলাম, তার চিঠি এসেছিল 8ই সেপ্টেম্বর পুলিশের কাছে, পুলিশ এটাকে চেপে রেখেছিল, ঠিক অপেক্ষা করছিল নমিনেশনের পরই তাদেরকে গ্রেপ্তার করা হবে। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে বিহারের যে জেডিইউ এবং বিজেপি সরকার, ডবল ইঞ্জিন সরকার, তারা আজকে ভয় পেয়েছে। তারা জানে বিহারের মানুষের জনমত তাদের বিরুদ্ধে যাচ্ছে এবং আসন্ন নির্বাচনে তাদের পরাজয় নিশ্চিত এবং মহাগঠবন্ধন ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার সেখানে হতে চলেছে। এতে ভয় পেয়ে আজকে বিহার এবং বিহারে জেডিইউ এবং আরজেডি প্রশাসন এবং পুলিশকে কাজে লাগিয়ে যারা লড়াইয়ের নেতা, আন্দোলনের নেতা, দলিত পশ্চাৎপদ জাতির যারা নেতা, তাদেরকে অ্যারেস্ট করছে, CPIM এর লিবারেশন নেতাদেরকে অ্যারেস্ট করছে। এর
বিধায়কের সিটে মানে নির্বাচনী প্রক্রিয়ায় লড়াই করার জন্য মনোনয়নপত্র দিয়েছেন, তাদেরকে যে অনৈতিক গ্রেপ্তারি করা হয়েছে তার বিরুদ্ধেই আজকে আমাদের এই সভা। দেখুন, হিন্দুত্ববাদের রাজনীতি তারা করবে, কারণ এটাই ভারতবর্ষে আমরা বারবার বলে এসেছি যে RSS BJP যে ফ্যাসিস্ট মডেলের রাজনীতি করে, সেই ফ্যাসিস্ট মডেলের রাজনীতিটা ভারতবর্ষে এরকমভাবেই তারা করছে যে একদিকে নয়া উদারনৈতিক যে অর্থনীতি, সেই অর্থনীতিকে কার্যকরী করা, অর্থাৎ যে বড় পুঁজি তার শাসনকে প্রতিষ্ঠা করা এবং সামাজিক রাজনৈতিক ক্ষেত্রে সমস্ত রাজনৈতিক প্রশ্নকে বাদ দিয়ে একভাবে জাতিগত ধর্মীয় বিভাজনের যে রাজনীতি সেটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। এটাও তাদের রাজনৈতিক প্যাটার্ন। কিন্তু আজকে পশ্চিমবাংলার ক্ষেত্রে এটা এই কারণেও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে যে পশ্চিমবাংলাতেও দেখুন, বেরোজগারি বলুন, শিক্ষাক্ষেত্রের বেসরকারিকরণ বলুন, একের পর এক সরকারি চাকরির প্যানেল দুর্নীতির কারণে বাতিল হয়ে যাওয়া বলুন, বিভিন্ন কারণে পশ্চিমবাংলার ছাত্র যুবদের মধ্যে এক ধরনের বিক্ষোভের সৃষ্টি হয়েছে এবং সেই বিক্ষোভকে বিভিন্নভাবে চ্যানেলাইজ করার চেষ্টা হচ্ছে। অনেকেই ফ্রাস্ট্রেশন থেকে, বিক্ষোভ থেকে তারা এই যে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি, তার যে ফাঁদ, সেই ফাঁদেও পা দিচ্ছে। কিন্তু আমার মনে হয়েছে বা আমাদের সাংগঠনিকভাবে আমরা এটা মনে করি যে পশ্চিমবাংলার গণতন্ত্রপ্রিয় মানুষ এবারও এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকে প্রতিহত করবেন এবং তারা বিভিন্ন ধরনের যে রাজনৈতিক প্রশ্ন রয়েছে, যে সেটা এমপ্লয়মেন্টের কোয়েশ্চেন হতে পারে, সেটা ডিগনিফাইড জবের কোয়েশ্চেন হতে পারে, সেটা এডুকেশন ফর অল তার কোয়েশ্চেন হতে পারে, এই ধরনের বিভিন্ন প্রশ্নে কে সামনে রেখে তারা এই নির্বাচনে তাদের জনপ্রতিনিধি রয়েছে তাদেরকে নির্বাচিত করবে।
ভোটের আগে পশ্চিমবঙ্গে SIR লাগু করার চেষ্টা করছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, SIR টা তো স্পষ্টভাবে দেখাই যাচ্ছে যে এটা শুধুমাত্র ভোটার লিস্ট সংশোধনী নয়, খুব স্পষ্টভাবেই এই SIR এর মধ্যে দিয়ে চেষ্টা চলবে যে পশ্চিমবাংলার এক বড় অংশের মানুষকে তাদের যে বুনিয়াদি ভোটাধিকার, সেই ভোটাধিকার থেকে বঞ্চিত করার। আমরা স্পষ্টভাবেই মনে করছি যে এই SIRটা কখনোই শুধুমাত্র ভোটার তালিকা সংশোধনী নয়, এটা সম্পূর্ণভাবে এনআরসি এবং এনআরসির নাম করে এক বড় অংশের কৃষিজীবী শ্রমজীবী মানুষের যে সমস্ত গণতান্ত্রিক অধিকার, আসলে যা ভোটাধিকারের সাথে নাগরিকত্বের অধিকারের সাথে লিঙ্কড, সেই সমস্ত অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করে তাদেরকে এক দ্বিতীয় শ্রেণীর নাগরিক, এক সমস্ত ধরনের গণতান্ত্রিক অধিকার বিচ্ছিন্ন এক শ্রমিক শ্রেণীতে পরিণত করার চেষ্টা চলবেই। পশ্চিম বাংলাতেও সেটা বিজেপি সরকার বিভিন্নভাবে চেষ্টা করবে এবং এটা অবশ্যই রয়েছেন যে তারা চাইবেন এই SIR এর মধ্যে দিয়ে তাদের বিরুদ্ধে যে জনমত রয়েছে, যে জনমত বারবার বিজেপির উত্থানকে পশ্চিমবাংলায় প্রতিহত করেছে, সেই ভোটারদেরকে তারা যাতে ভোট দিতে না পারেন তার চেষ্টা করাও, তারা সেটারও চেষ্টা তারা করবেন। এটাই আমরা মনে করছি SIR সম্বন্ধে।
আপনাদের সংগঠনকে আমরা বারংবার দেখেছি রাস্তায় নামতে, বাংলায় SIR হতে দেবে না, আজও আপনার
হুম হুম
কি মনে হচ্ছে, আপনারা যে এত সভা করছেন, ফল আসবে কি?
দেখুন, আমরা তো মনেই করি, আমরা আশাবাদী যে পশ্চিমবাংলার সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা, শ্রমজীবী মানুষ, তারা এই SIR এর বিরুদ্ধে জনমত দেবেন এবং তারা নিজেদের সাথীদেরকে, নিজেদের প্রতিবেশীদেরকে সংগঠিত করেই তারা এই SIR এর বিরুদ্ধে, এই যে বিজেপির যে নীতি রয়েছে জনবিরোধী, তার বিরুদ্ধেই তারা জনমত সংগঠিত করবেন, এই নিয়ে আমরা আশাবাদী। এবং আমরা দেখতেও পাচ্ছি গ্রামাঞ্চলে বিভিন্ন জায়গায়, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতারও বিভিন্ন অংশে যেখানেই আমরা SIR নিয়ে ক্যাম্প করছি, আমরা দেখতে পাচ্ছি যে সেখানে মানুষজন সাড়া দিচ্ছেন, তারা এই বিভাজনকে মেনে নিচ্ছেন না, SIR এর নামে নাগরিককে বেনাগরিক করার এই চক্রান্তকে তারা মেনে নিচ্ছেন না। তারা হ্যাঁ, ঘুরপথে এনআরসি এটা দেখেই বোঝা যাচ্ছে বিভিন্নভাবে। আসলে বারবার পশ্চিমবাংলাতে বিজেপি যেটা চেষ্টা করছে যে